আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি, আলহামদুলিল্লাহ। তবে শারীরিক দিক দিয়ে ভালো থাকলেও মানসিক দিক দিয়ে আমি ভালো নেই, কারণ মনের অবস্থা খুবই খারাপ, সত্যি কথা যেটা। আর গতকাল মানে অনেক বড় ঘটনা হয়ে গেল, এটার জন্য আসলেই মানে প্রস্তুত ছিলাম না, এমনটা হবে কখনো ভাবিনি। হয়তো আপনারা সবাই থাম্বনেল দেখে বা টাইটেল দেখে হয়তো বুঝতে পারছেন এটা গতকালের করা ভিডিও সম্পূর্ণটাই। তো সকালটা মানে ভালোই হয়েছিল, প্রতিদিনের মতোই সকাল সকাল উঠে ছেলে স্কুলে যাবে বলে মানে পাখিদেরকে যেভাবে প্রতিদিন সকালে উঠে আগে দেখতে যাই ওই রকমই দেখতে গিয়েছিলাম। তখন আমার ছেলে স্কুলের জন্য রেডি হচ্ছিল, তো আমি উঠে দেখলাম যে পাখিগুলো ঠিকই আছে। আর আম্মা দরজার ওইখানে মানে রেখে দিছিলেন, প্রচণ্ড গরম তো এই কতদিন ধরে, তো সেজন্য মানে একটু বারান্দার দরজার মধ্যে রাখছিলেন যাতে মুক্ত বাতাসটা পায়। তো আমি ভাবলাম একটু বের করে সুন্দর করে যেভাবে প্রতিদিন রাখি ওইভাবেই রেখে তারপর চলে আসছি রান্নাঘরে। তো আম্মা সকাল সকাল মানে খিচুড়ি রান্না করেছিলেন। প্রায়ই আমাদের ঘরে খিচুড়ি বা এক এক দিন এক এক রকম খাওয়া হয় আর কি, যেদিন যেটা। তো আমি ছেলেকে একটু খিচুড়ি দিয়ে দিলাম, সে খেয়ে স্কুলে চলে যাবে, তারপর আমরা নাস্তা করব। আর দুপুরে রান্নার জন্য আমি একটু মাছ বের করে ভিজিয়ে রেখেছিলাম। তো ওই দিনের যে মানে পাঙ্গাস মাছ কেনা হয়েছিল, তো ওইটার মাথা, লেজ বা কয়েক পিস মাছ ওইখানে আমি ভিজিয়ে রেখেছিলাম, এগুলো আজকে দুপুরে আমি রান্না করব। তো এগুলো আমি একটু ঠিকঠাক করে মানে ভিজিয়ে ইয়ে করছিলাম, লবণ দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। আর জোহরের পরপরই মানে আজানের পরপরই আমার ছেলে স্কুল থেকে চলে আসে। তো এসেই মানে এসে হাত মুখ ধুয়ে বা শাওয়ার করে ওই পাখিদের নিয়ে দুষ্টামি শুরু করে দেয়, বা এই খাঁচাতে এইটা করে, ওই খাঁচাতে ওইটা করে, এরকম করে। আর আমি রান্না বান্না করি, এগুলো প্রতিদিনেরই রুটিন, নতুন কিছু না। কিন্তু গতকাল যে মানে এভাবে এসে এসে মানে ওই প্রতিদিনের মতোই আর কি দুষ্টামি করছিল। আর আমি ওকে, ও কিন্তু জানে আমি কখনো এই রুমের বাইরে মানে একদম খোলা বারান্দায় ওইভাবে মানে দরজা খুলে ওদেরকে আমি কিছু করি না, একমাত্র খাবার আর পানি দেয়া ছাড়া। কারণ আমার ভয় লাগতো যে যদি কোনোভাবে পাখি বের হয়ে উড়ে চলে যায় তাহলে তো আর কিছু করার নেই। আর ওরা তো পাখি, সুযোগ পেলে তো উড়ে যাবেই, এটা স্বাভাবিক। তো জানি না আসলে আল্লাহর হুকুম কী ছিল, কোনোভাবেই যেন নিজের মনকে মানে বুঝাতে পারছি না। সে স্কুল থেকে এসে স্কুল ড্রেস খুলে মানে গতকাল হাত মুখ ধুয়েছিল। আমি বলেছিলাম যে গোসল করে নাও, সে বলল মা আরও পরে গোসল করব। স্কুল ক্লাসে কারেন্ট ছিল না। তো এই কয়েকদিন ধরে এমনিতেই কারেন্টে খুব বেশি মানে যন্ত্রণা করছে, গরম বেশি হওয়াতে হয়তো লোডশেডিং হয়। যাই হোক, আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আমি মানে রান্নাটাই দেখছিলাম, কিন্তু হঠাৎ মানে ও জোরে চিৎকার দিয়ে আমাকে ডাকলো। আর আমার আম্মাও খুব মানে আমাকে খুব জোরে জোরে ডাকাডাকি করছিলেন যে তাড়াতাড়ি আয়। গিয়ে দেখি যে মানে ঘটনা ঘটে গেছে, পাখিটা উড়ে চলে গেছে। আমার কোকাটেলের মেল মানে যেটা ছিল ওই কিছুদিন আগে যেটা নতুন আমি নিয়ে আসছিলাম, আগেরটা চেঞ্জ করে আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ারও করেছিলাম, দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে ওদের মধ্যে খুব ভালো অ্যাডজাস্টমেন্ট। এবং এই মনে হয় 2-3 দিন আগেও মনে হয় আমি একটা ভিডিওতে বলেছিলাম যে ওরা মোটামুটি একটা ব্রিডিং মোডে আসছে, আপনাদেরকে গুড নিউজ দিছিলাম, আপডেট দিছিলাম। তো এই গ্রে কালারের আমার মেল কোকাটেলটা মানে বের হয়ে ফুরুত করে উড়ে চলে গেল। তো চারিদিকে চেয়ে দেখলাম যে কিছুই দেখা যায় না, আশেপাশেও খোঁজ নিলাম, তাও পাইলাম না। আর আছে আরও দুই একটা বাসায় আমাদের আশেপাশে মানে পাখি আছে, ওইখানে গিয়ে মানে আমি খোঁজ নিয়েছিলাম, খোঁজ নিয়েও দেখলাম যে মানে ওই বাসাগুলোতেও নাই। বিকেলবেলাও ছাদে উঠে খুব মানে চারপাশে তাকালাম। সারাদিন আমার ফিমেল কোকাটেলটাকে মানে আমি বারান্দায় রেখেছি, যাতে যদি মানে উড়ে এদিকটায় আসে, যদি আসতে চায় তাহলে মানে যেন আমার ফিমেল কোকাটেলটাকে দেখে যেন ঘর চিনে আসতে পারে। কিন্তু কোনো লাভ হয় নাই আজ পর্যন্ত। মানে গতকাল গেছিল দুপুরের পরপরই, জোহরের পরপরই পাখিটা উড়ে চলে যায়। তো আজও সারাদিন অপেক্ষা করেছি এবং মনের মধ্যে মানে একটাই আশা ছিল যে হয়তো ফিরে আসবে, হয়তো ফিরে আসবে, কিন্তু আসে নাই। আর আসবেই বা কীভাবে, মানে আজকাল যে অবস্থা চারপাশের, শুধু বিল্ডিং আর বাসা বাড়ির মানে এমন একটা অবস্থা, কোনোভাবেই মানে একটা পাখি যদি উড়ে চলে যায় যে বাসাটা চিনে যে মানে ফিরে আসবে বা ঘুরে যে ব্যাক করবে, ওই অবস্থা মানে এখন আর নাই। প্রতিটা বাসায় দেখা যায় যে পাঁচতলা ছতলা আরও বেশি থাকে। তো এইভাবে যে মানে বিল্ডিংটা মানে নিজের ঘরটা চিনে যে একটা পাখি ফেরত চলে আসবে, এই পসিবিলিটিটাও মানে নাই।
তো এই যে দেখেন আমার ফিমেল ককাটেলটা একা, একদম একা হয়ে গেছে। আর এই তো মানে কোনো সাড়া শব্দ নেই, ডাকাডাকি নেই, কেমন যেন একটা মানে ওর পার্টনার নেই। ওর জানি না মনের অবস্থা হয়তো খারাপ, ওরা তো পাখি, আমরা তো আর বুঝতেছি না কি আর করব। দেখি দু একদিন, তারপর না হয় মানে কিছু একটা ব্যবস্থা নিব। মেল নতুন একটা ককাটেল আনতে হবে, কারণ যেহেতু ও ব্রিডিং মোডে ছিল, তো আমাকে তাড়াতাড়ি কোনো না কোনো একটা ব্যবস্থা নিতে হবে। এই যে আমি বিকালে যে মানে আমি ছাদে উঠছিলাম গতকাল, তো ওই শ্যুটটাই মানে আপনাদেরকে শেয়ার করলাম। যে তখন আমি মানে চারিদিকে খুব তাকাচ্ছিলাম যে হয়তো যদি কোথাও মানে পাখিটা আটকে থাকে বা দেখা যায় বা উড়াউড়ি করছে, হয়তো ঘর ছেড়ে আসতে পারছে না, এই ভেবে।
তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।